আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চারজন মিলে ঝালমুড়ি খেতে যাব। ওই মুক্তার কাকার ঝালমুড়ি এত কুখ্যাত টেস্ট যা বলার বাহিরে। যদি আপনারা একবার খান তাহলে বারবার খেতে চাইবে। তাহলে আমরা এখন হাঁটি যাই সেই মুক্তার কাকার ঝালমুড়ির দোকানে। চলো চলো, আমরা এখন ঝালমুড়ি খেতে যাব। আমাদের হালিম ভাই, সুলতান, রাইহান, আমরা একসাথে আছি, যাবো খেতে। এই হালিম ভাই তাড়াতাড়ি আহ, আমরা এসে পড়ছি সে মুক্তার কাকার দোকানে। এই তো এখন ঢুকবো। চলে এসেছে সুলতান, হালিম ভাই, রাইহান। আসসালামু আলাইকুম মামা, ভালো আছে? চলে পড়ছি আপনার দোকানে।
কি অবস্থা?
চটপটি ফুচকা খাওয়ার লেগে। ও হ্যালো গাইস, আমরা চলে আসলাম সেই মুক্তার মামার দোকানে। এখন আমরা স্পেশাল মুড়ি খাবো। আর যদি আপনারা খাইতে চান গেন্ডা তারা মুর্শিদ এসে পড়বেন। অসাধারণ চটপটি ফুচকা পাওয়া যায়। বই আমরা আছেন তো পানি খেয়ে লই। ও আহ সেই জাল ও ধরু খাইনি। হ্যালো গাইস, আমরা চলে আসছি। এখন মামা আমাদের খাবার বানাচ্ছে, আমরা কিছুক্ষণের ভিতরে খাবার রেডি হবে, আমরা খাবো। আমরা সবাই চলে আসছি এন্ড কিছুক্ষণের ভিতরে আমাদের খাবার রেডি হবে। সুলতান মামা আমাদের রেডি করতেছে, এখানে আছে, কোনো সমস্যা নেই।
আপনি রাস্তা পারেন।
ওয়েট,
ফেমাস মুক্তার ভাই নাকি?
আপনার ধূপকাঠি বন্ধ করে লাইছে।
ইউটিউবে যাবি যা, এখন দেখবি মারো, দুইটাতে মারো, তিনটাতে মারো, হালকা করে।
একদিন তো তুই হারাই গেছিস না? একদিন তো হারাইছে না।
হ্যালো গাইস, আমাদের মুড়ি রেডি। এখন আমরা দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি এই আমাদের আজকের মুড়ি। আমরা এখন খাবো, আমরা চারজন। দেখেন আপনারা খাইতে চাইলে চলে আসবেন।
এই কাকার দোকানে ডিম মুড়ি এগুলো এদিকে
ওর ফাইল নামছে দেখে।
অসাধারণ টেস্ট। হুম, সুপার। সবাই নিল,
টেস্ট।
আসতে গেল।
চামিচ দিয়েছে এই সাথে।
দেখ আলিম ভাই কেমন আবার তার মতন খাইতে হবে। ওই যাক, কাজ তো নেই।
ডিম খোঁজে খালি ডিম।
ভাই আমার
সুলতান কিছু ক। ভাই সুলতান ক। লাইক লাইক দিতে হবে, লাইক কমেন্ট শেয়ার কই না কো কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবার লাগে।
এত টেস্ট যার যার কারণে মানে আমি বাড়তে পারছি না, বুঝছেন তো ব্যাপারটা আপনারা?
এক এক করে ল। রান দেবো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কাকার দোকান আইতে বল।
আমি কিছু করতে পারলাম না, তুই কর।
আর না শরম বেশি ব্যাপার। আলিম ভাই লোকেশন দিয়ে দে, লোকেশন দে।
এখানে আপনারা তো বুঝছেন, গেন্ডা তার মসজিদ মুক্তার ভাইয়ের দোকানে
খুব স্বাদ ঝালমুড়ি বানানো হয়
সে ঝালমুড়ি বানানো হয় ভাই, এত স্বাদ এত স্বাদ, আপনি যেরকম চাইবেন ওইরকমই পাইবেন, কোনো সমস্যা নেই, আপনি আসতে পারেন।
বলার বাহিরে। শুধু ঝালমুড়ি না, চটপটি পাওয়া যায় অনেক সুস্বাদু।
চটপটি প্লাস আপনি ফুচকা।
এটা তো এখন ভিডিও হচ্ছে।
কাস্টমার বাংলা করছি কিন্তু।
আমাদের মুখোমুখি।
আগামী সপ্তাহে চটপটি চলবে, কুখ্যাত চটপটি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা আরো নতুন নতুন ভিডিও পাইতে আমার এই ইউটিউবে লাইক করুন, শেয়ার করুন।